হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, রাজ্যে গ্রুপ সি আর গ্রুপ ডি পোস্টে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা অষ্টম পাস যোগ্যতা থেকে আবেদন করতে পারবে। এছাড়া 10 পাস যোগ্যতা ও 12 পাস যোগ্যতায়ও ভ্যাকেন্সি রয়েছে। বেতন কাঠামো অত্যন্ত ভালো রয়েছে। রোপা 2019 অনুযায়ী এখানে 32,100 টাকা প্লাস এখানে পার মান্থ স্যালারি তোমরা পেয়ে যাবে। তো দেখো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো Office of the District and Session Judge কালিম্পংয়ের তরফ থেকে। মানে তোমাদের এখানে কোর্টে নিয়োগ করা হচ্ছে। গ্রুপ সি আর গ্রুপ ডির বিভিন্ন পোস্ট রয়েছে, সেগুলো নিয়েই আলোচনা করব। তো সবার প্রথমে দেখো এখানে কি কি বলা হয়েছে। তো দেখো, তোমাদের এখানে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে এখানে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেন হলেই তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো তোমরা এখানে অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য টোটাল 3টে ওয়েবসাইট দেওয়া হয়েছে। তার মধ্যে থেকে যে কোনো একটা ওয়েবসাইট থেকে তোমরা গিয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো দেখো, 17/4/2024 থেকে এখানে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে 17/5/2024, মানে মে মাসের 17 তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। টোটাল এক মাস সময় রয়েছে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করার জন্য। তো দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে সবার প্রথমে এখানে এজ লিমিট দেওয়া হয়েছে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/1/2024 এই ডেট অনুযায়ী বয়সটা তোমাদের কাউন্ট করা হবে। আর এখানে বলা হয়েছে স্টেনোগ্রাফার যে পোস্ট আছে, ইংলিশ স্টেনোগ্রাফার বলে একটি পোস্ট আছে, সেইখানে সেই পোস্টের জন্য আবেদন করতে গেলে ম্যাক্সিমাম বয়স এখানে 49 চাওয়া হয়েছে। আর সেই বয়সটাও কাউন্ট করা হবে 1/1/2024 এই ডেট অনুযায়ী। বয়সের রিল্যাক্সেশনও রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা আরও 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আর যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে 45 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো দেখো, এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট ছাড়াও আদার স্টেটের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, কিন্তু এখানে বলা হয়েছে যারা আদার স্টেটের এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু এখানে জেনারেল ক্যান্ডিডেট হিসেবেই ধরা হবে। তো এবার চলে আসি এডুকেশন কোয়ালিফিকেশান আর কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। সবার প্রথমে পোস্টের নাম রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার। এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। সাথে তোমাদের অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, প্লাস এখানে তোমাদের শর্ট হ্যান্ড সম্বন্ধে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে সঠিক কিন্তু সার্টিফিকেট থাকতে হবে আর স্কিল কিন্তু অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের typing speed, minimum typing speed এখানে বলা হয়েছে শর্ট হ্যান্ডের ওপরে 80 ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। আর typing speed, normal typing speed এখানে বলা হয়েছে 30 ওয়ার্ড পার মিনিট কিন্তু থাকতে হবে। তারপরে পরবর্তী পোস্টের নাম রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এই পোস্টের ক্ষেত্রে তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তারাই কিন্তু আবেদন করতে পারবে। আর সাথে তোমাদের এখানে কম্পিউটার সার্টিফিকেট এখানে চাওয়া হয়েছে। কম্পিউটার ট্রেনিংয়ের যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে বা যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউট থেকে যদি তোমাদের কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমাদের টাইপিং স্কিল থাকতে হবে, কেননা যেহেতু এগুলো ক্লারিক্যাল পোস্ট রয়েছে তো সেই জন্য তোমাদের কিন্তু টাইপিং স্পিড জানা চাই থাকতে হবে, কেননা কিন্তু এখানে টাইপিং স্পিডও দেখা হবে। তো তারপরে রয়েছে দেখো প্রসেস সার্ভার। এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমরা যদি 8 পাস করে থাকো আর সাথে যদি তোমাদের বেসিক কম্পিউটার নলেজ থাকে তাহলেই আবেদন করতে পারছো। পরবর্তী পোস্ট রয়েছে গ্রুপ ডির পোস্ট, পিওন রয়েছে, যেখানে বলা হয়েছে তোমরা যদি ক্লাস 8 পাস করে থাকো আর বেসিক কম্পিউটার নলেজ থাকে তাহলেই আবেদন করতে পারছো। তারপরে আর একটা গ্রুপ ডির পোস্ট রয়েছে, যেটা রয়েছে নাইট গার্ড। এই পোস্টের ক্ষেত্রে তোমরা যারা 8 পাস করেছো তারাই এখানে আবেদন করতে পারবে। আর এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা, সরি মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। এছাড়া কিন্তু মহিলা যারা রয়েছে বা ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। আর একটা গ্রুপ ডির পোস্ট রয়েছে, এই পোস্টের ক্ষেত্রে এই পোস্টের নাম রয়েছে দেখো কর্মবন্ধু। এই পোস্টের ক্ষেত্রে তোমরা যারা 8 পাস করেছো আর তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু বলা হয়েছে ক্যান্ডিডেটকে ফিজিক্যালি ফিট হতে হবে এই পোস্টের ক্ষেত্রে। তো দেখো তোমাদের এখানে সিলেকশন কিভাবে করা হবে বলা হয়েছে, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে কিন্তু সিলেকশন প্রসেস রয়েছে। তো সবার প্রথমে রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্ট, যেটা রয়েছে গ্রুপ বির পোস্ট। তো এই পোস্টের ক্ষেত্রে সবার প্রথমে তোমাদের একটা পেপার 1 হবে, যেটা জেনারেল ইংলিশের ওপরে হবে, 100 নম্বরের পরীক্ষা হবে। তো এর মধ্যে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, আর প্রতিটা প্রশ্নের জন্য 1 নম্বর করে থাকবে, প্রতিটা ভুল প্রশ্নের জন্য 1 নম্বর করে কিন্তু কাটা হবে। আর তোমরা এখানে টোটাল 1.5 ঘন্টা সময় পেয়ে যাবে। তারপরে তোমরা যদি এখানে অ্যাপেয়ার করে যাও, তারপরে হবে পেপার 2, যেখানে তোমাদের বলা হয়েছে তোমাদের 200 নম্বরের পরীক্ষা হবে এই পেপার 2টা। এখানে ইংলিশ থেকে তোমাদের প্রশ্ন হবে ও বিভিন্ন সাবজেক্ট থেকে এখানে প্রশ্ন হবে। তারপরে তোমরা যদি পেপার 1, পেপার 2 ক্লিয়ার করে যাও, তারপরে হবে পেপার 3, যেখানে তোমাদের টাইপিং স্পিড কিন্তু দেখা হবে। যদি টাইপিং স্পিড তোমাদের হাতে থাকে, তোমরা যদি টাইপিং স্পিডে অ্যাপেয়ার করে যাও, তারপরে কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। আর তোমাদের যেই মেরিট লিস্ট যেটা থাকছে সেটা তৈরি হবে কিন্তু তোমাদের এখানে paper 2, paper 3, personality test আর যে কম্পিউটার টেস্ট হচ্ছে তার উপরে ভিত্তি করে এই পোস্টের ক্ষেত্রে, স্টেনোগ্রাফার এই পোস্টের ক্ষেত্রে। তারপরে পোস্টের নাম রয়েছে দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক। এই পোস্টের ক্ষেত্রে কিভাবে সিলেকশন করা হবে দেখো, প্রথমে তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে 100 নম্বরের, যেখানে তোমাদের প্রতিটা একটা প্রশ্নের জন্য 1 নম্বর করে থাকবে। এখানে তোমাদের English, general knowledge, current affairs আর সিম্পল অ্যারিথমেটিক থেকে কিন্তু প্রশ্ন হবে, আর প্রতিটা ভুল প্রশ্নের জন্য 1 নম্বর করে কাটা হবে। 90 মিনিট টোটাল সময় দেওয়া হবে পরীক্ষা দেওয়ার জন্য, আর পরীক্ষার ল্যাঙ্গুয়েজ থাকবে ইংলিশ ভাষাতে। তো আগেরটাও কিন্তু ইংলিশেই পরীক্ষা হবে, এছাড়াও অন্য কোনো ভাষাতে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তো এই পরীক্ষাতে যদি তোমরা অ্যাপেয়ার করে যাও, তারপরে হবে স্টেজ 2, যেখানে বলা হয়েছে তোমাদের স্টেজ 2-তে টোটাল দুটো ভাগ থাকবে। সেকশন এতে থাকবে ইংলিশ টোটাল 50 নম্বরের, সেকশন বিতে থাকবে হয় হিন্দি নয় বাংলা নয় নেপালি, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে, সেটা হবে 50 নম্বরে। তো এই দুটো যদি তোমরা ক্লিয়ার করে যাও, তারপরে হবে তোমাদের পার্সোনালিটি টেস্ট ও কম্পিউটার টেস্ট, যেখানে পার্সোনালিটি টেস্ট ও কম্পিউটার টেস্ট মিলিয়ে থাকছে টোটাল 30 নম্বর। তো তোমাদের এখানে ফাইনাল মেরিট তৈরি হবে। তোমাদের যেই প্রথম পরীক্ষাটা থাকছে স্টেজ 1, এটা হবে কোয়ালিফাই ইন নেচার, আর সেকেন্ড স্টেজ 2 পার্সোনালিটি test আর কম্পিউটার টেস্টের উপরে ভিত্তি করে তোমাদের এখানে কিন্তু ফাইনাল মেরিট তৈরি হবে। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো প্রসেস সার্ভার। এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, এমসিকিউ টাইপের পরীক্ষা থাকছে, প্রতিটা প্রশ্নের জন্য 1 নম্বর, প্রতিটা ভুল প্রশ্নের জন্য এখানে 1 নম্বর করে কাটা হবে। কী কী সাবজেক্ট থাকবে দেখো, সিম্পল অ্যারিথমেটিক থাকছে, ইংলিশ থাকছে, জেনারেল নলেজ থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে। প্রতিটা সাবজেক্ট থেকে 20 নম্বরের পরীক্ষা প্রশ্ন হবে, 20 নম্বরের তোমাদের কোশ্চেনের মান থাকবে। আর এখানে আগেই বললাম প্রতিটা ভুল প্রশ্নের জন্য 1 নম্বর করে কাটা যাবে, আর পরীক্ষার জন্য টোটাল 1 ঘন্টা সময়সীমা দেওয়া হবে। রিটেন টেস্টে তোমরা যদি অ্যাপেয়ার করে যাও, তারপরে তোমাদের এখানে পার্সোনালিটি টেস্ট হবে, তারপরে তোমাদের এখানে একটা বেসিক কম্পিউটার নলেজের টেস্ট হবে, যেটা হবে 30 নম্বরের। তারপরে কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। পরবর্তী যে গ্রুপ ডির পোস্ট রয়েছে সেইখানে বলা হয়েছে দেখো, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের রিটেন হবে টোটাল 50 নম্বরের, আর এই 50 নম্বরের মধ্যে 1 নম্বর করে থাকছে প্রতিটা প্রশ্নের মান। আর এখানে সাবজেক্ট থাকবে কি কি দেখো, ইংলিশ থাকছে, জেনারেল নলেজ থাকছে, সিম্পল অ্যারিথমেটিক থাকছে। আর ভুল প্রশ্নের জন্য 1 নম্বর করে কিন্তু কাটা হবে, 1 ঘন্টা সময়সীমা দেওয়া হবে পরীক্ষার জন্য। আর ল্যাঙ্গুয়েজ থাকছে ইংলিশ। প্রতিটা প্রশ্নের ক্ষেত্রেই কিন্তু ল্যাঙ্গুয়েজ এখানে ইংলিশ থাকছে। তারপরে এখানে আর কোনো রিটেন টেস্ট হবে না। এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি প্রথম স্টেজটা অ্যাপেয়ার করে যাও, তারপরে তোমাদের এখানে পার্সোনালিটি টেস্ট হবে এবং কম্পিউটার বেস একটা এক্সাম হবে। তারপরেই কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দিয়ে দেওয়া হবে, যার মধ্যে পার্সোনালিটি টেস্ট আর কম্পিউটার টেস্ট যেটা রয়েছে সেটা হবে টোটাল 15 নম্বরের। তারপরে নাইট গার্ড পোস্টের ক্ষেত্রে 50 নম্বরের রিটেন টেস্ট হবে, এমসিকিউ টাইপের হবে, 50টা প্রশ্ন থাকবে, 1 নম্বর করে থাকবে প্রতিটা প্রশ্নের মান, ভুল প্রশ্নের জন্যও থাকবে টোটাল 1 নম্বর করে, কাটা হবে 1 নম্বর করে। আর 1 ঘন্টা তোমরা সময় পেয়ে যাবে পরীক্ষা দেওয়ার জন্য। আর পরীক্ষার ল্যাঙ্গুয়েজ যেটা থাকবে সেটা কিন্তু ইংলিশেই থাকবে, এছাড়া অন্য কোনো ভাষাতে কিন্তু থাকবে না। এরপরে তোমাদের পার্সোনালিটি টেস্ট আর কম্পিউটার একটা টেস্ট হবে বেসিক একদম, যেটা 15 নম্বরের হবে। তারপরে কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে এই তিনটে স্টেজের ওপরে ভিত্তি করে। তারপরে রয়েছে কর্মবন্ধু। এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের একটা বলা হচ্ছে on the basis of interview which will be of 30 marks, মানে তোমাদের এই পোস্টের ক্ষেত্রে কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকছে না, শুধুমাত্র একটা ইন্টারভিউয়ের ওপরে বেস করে যার মান থাকছে 30 নম্বর, এই 30 নম্বরের ইন্টারভিউয়ের ওপরে বেস করে তোমাদের এই পোস্টের ক্ষেত্রে কিন্তু সিলেকশন দেওয়া হবে। এই পোস্টের ক্ষেত্রে কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকছে না। আর সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটা পোস্টই কিন্তু এখানে পার্মানেন্ট রয়েছে, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু এগুলো না। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। তো দেখো অ্যাপ্লিকেশন ফিস কিছু ক্ষেত্রে কিন্তু বেশি রয়েছে। যেমন ধরো এখানে রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 800 টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে রয়েছে 600 টাকা, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রয়েছে 320 টাকা, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে রয়েছে 700 টাকা ইউআর ক্যাটাগরিতে আর ওবিসি ক্যাটাগরিতে, এসসি এসটিদের ক্ষেত্রে রয়েছে 500 টাকা, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রয়েছে 280 টাকা, প্রসেস সার্ভারের ক্ষেত্রে রয়েছে 700 টাকা ইউআর ক্যাটাগরি ওবিসি ক্যাটাগরির জন্য, আর এসসি এসটির জন্য রয়েছে 500 টাকা, আর পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 280 টাকা। আর গ্রুপ ডি যেমন পিওন, নাইট গার্ড, কর্মবন্ধু এইসব পোস্টের ক্ষেত্রে টোটাল অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 400 টাকা, আর যেটা রয়েছে ইউআর ক্যাটাগরি ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে, আর এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রয়েছে 400 টাকা। আর যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 160 টাকা। এইভাবে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু ভাগ করা হয়েছে। আর তোমরা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে আর কিভাবে অ্যাপ্লিকেশন ফিসটা জমা দেবে, তো দেখো তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক তোমাদেরকে আগেই দেখালাম, এছাড়া ভিডিও ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা অ্যাপ্লাই করে দিতে পারবে। তো তোমরা ফিসটা কিভাবে জমা দেবে, তো ফিসটা তোমরা এখানে অনলাইন মাধ্যমেই জমা দিতে পারবে। যেমন বলা হয়েছে debit card, credit card, internet বা ইন্টারনেট বা যে ব্যাংকিং থাকে সেটা, ইউপিআই বা ই ওয়ালেট, এগুলোর মাধ্যমে তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারবে। এছাড়া অন্য কোনো উপায় কিন্তু তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারবে না। আর তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে এক্সাম সম্বন্ধে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, কোথায় এক্সাম সেন্টার রয়েছে, কবে এক্সাম হবে, সমস্ত ডিটেল তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যেই কিন্তু দেওয়া থাকবে। তো এবার পোস্ট ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে লেভেল 10-এর স্যালারি রয়েছে 32,100 টাকা থেকে 82,900 টাকা রয়েছে এর বেসিক পে, সাথে অন্যান্য অ্যালাউন্স যুক্ত হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে দুটো। তারপরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে তোমাদের লেভেল 6-এর স্যালারি থাকছে 22,700 টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, এর সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে। আর এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 13টা। তারপরে রয়েছে প্রসেস সার্ভার, এই পোস্টের ক্ষেত্রে লেভেল 5-এর স্যালারি থাকছে 21,000 টাকা থেকে বেসিক পে শুরু, টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে দেখো অর্ডারলি বা রয়েছে অফিস পিয়ন, এই পোস্টের ক্ষেত্রে লেভেল 1-এর স্যালারি থাকছে 17,000 টাকা থেকে রয়েছে বেসিক পে, আর এখানে টোটাল পোস্ট রয়েছে 17টা। তারপরে রয়েছে নাইট গার্ড, এখানেও লেভেল 1-এর স্যালারি রয়েছে 17,000 টাকা রয়েছে বেসিক পে, আর এখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে দেখো সুইপার বা কর্মবন্ধু, এই পোস্টের ক্ষেত্রে লেভেল 1-এর স্যালারি থাকছে 17,000 টাকা রয়েছে বেসিক পে, আর এখানে দেখো টোটাল তোমাদের একটা ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে টোটাল 37টা ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে সমস্ত পোস্ট মিলিয়ে। তো এখানে দেখো ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে, তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো ক্যাটাগরি ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো ধরনের কিন্তু হাবিজাবি কথা বলে কিন্তু ভিডিও আমি লং করি না, তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা লাইক করে দিও। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।